বহুদিন ধরে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেক দিন ধরেই ভাবছি যে আজকের ডেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করব। তো এরম করে করে দিনের পর দিন কেটেই যায়। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো প্রথমে কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তার সাথে সাথেই বলে রাখি যে আজকের পুরো দিনটা একটু অন্যরকমভাবে কাটিয়েছি, যে জন্য আজকে তোমাদের দিনটা শেয়ার করতে চলে এলাম। সকালে উঠেই প্রথমে আমার ফার্স্ট কাজ ছিল যে আমার নিজের বেডটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া, তো সেটাই যথারীতি করছিলাম। তো তোমরাও নিশ্চয়ই সকালবেলা উঠে এই কাজটা রেগুলারে করতেই থাকো। আর মনে হচ্ছে না একটু ঘরটা চেঞ্জ চেঞ্জ, একদম রুম ট্যুরটা তোমাদের সাথে খুব শীঘ্রই নিয়ে আসবো। একটু রুমটা, একটু ফ্লোরটা, একটু সব কিছু চেঞ্জ করা হয়েছে। তো আমি সকালে উঠে প্রথমে স্নান করে বিছানাটা একটু ঠিকঠাক করে তারপরেই আমি বালিশের কাভারগুলো চেঞ্জ করতে চলে গিয়েছিলাম। তো একটু ফাস্ট ফরওয়ার্ডে দেখিয়েছি ভিডিওটা, নইলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যেত। তোমাদের সাথে কিছু রেখে ঢেকে দেখানোর ইচ্ছা আমার বরাবরই ছিল না, তাই জন্য পুরোটাই তোমাদের সাথে তুলে ধরেছি যে আমি সারাটা দিনে কী কী করলাম, কীভাবে থাকলাম, কীভাবে কাটালাম। তো তারপরেই আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর কাজ আমি এখানে তোমাদের শেয়ার করেছিলাম যে আমার সকালটা কীভাবে শুরু হয়। সকালে আমি প্রথমে বাদাম আর একটা জিরা জল খাওয়ার পরেই আমার সকালবেলার প্রথম ব্রেকফাস্ট স্টার্ট হয় এই ব্রেড, একটা ডিম সেদ্ধ আর একটা বানানা দিয়ে। তো সেটাই যথারীতি বসে খাচ্ছিলাম। তারপর ড্রেসিং টেবিলের সাইডটা ভাবলাম একটু গুছিয়ে নিই। আমি খুব গুছানো যে তারা নয়, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে ঘরটা যদি একটু পরিপাটি থাকে তাহলে দেখতে বেশ ভালোই লাগে। তো সেক্ষেত্রেই আমি একটু ঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখতেই ভালোবাসি। তারপরে একটু সিঁদুর পরে নিলাম। এখানে সিঁদুর পরার সময় অবশ্যই চুলটা বেঁধে সিঁদুর পরি, কারণ আমি অন্যান্য ভিডিওতে যখন দু একবার চুল খুলে পরেছিলাম তোমরা অনেকে কমেন্ট করেছিলে এতে নাকি স্বামীর অমঙ্গল হয়। তো সেই জন্য এখন থেকে কিন্তু আমি চুলটা বেঁধেই সিঁদুরটা পরি। তারপরে আজকে ছিল কলকার ক্লাস। তো দেখো আমার প্রতিটা স্টুডেন্ট চলে এসছে। একজন স্টুডেন্ট এখানে অ্যাবসেন্ট ছিল, এক দুজন, তো বাদবাকি স্টুডেন্টরা খুব সুন্দর করে এখানে কলকা প্র্যাকটিস করছে। তারপরে আমার টিফিন টাইমে কিছু কাজ ছিল, সেটাই আমি করতে চলে এসেছিলাম আমার রুমে। তো এই টাইমটাও আমার ভীষণ একটু নিজস্ব টাইম বলে মনে হয়। একটু নিজের মতো বসে থাকা, একটু নিজের মতো করে কাজ করা মাঝে মাঝে খুব ভালোই লাগে। হালকা করে মিউজিক শোনা, তারপরেই নিজের মতো করে একটু কাজের ভেতর ঢুকে যাওয়া। তোমরা কারা কারা এরকমভাবে থাকতে পছন্দ করো একটু কিন্তু জানিও অবশ্যই। আমার তো ভীষণ ভালো লাগে যখন আমি কাজ করি তখন যেন হালকা ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক চললে আর একদম নিজের মতো করে বসে থাকতে। সবসময় সবার সাথে কথা বলতে, সবার সময় ক বক বক করতে কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে কিন্তু নিজের সাথেও নিজে বসে থাকতে ভীষণভাবে ভালো লাগে।
তারপরে এখানে ছিল আমার এক স্টুডেন্টের বার্থডে। তো তার বার্থডে উপলক্ষে এখানে একটা কেক আনানো হয়েছিল এবং সেই কেকটাই কাটিংয়ের জন্য আমরা প্রিপারেশান নিচ্ছিলাম। ভয়েস ওভারটা দেওয়ার সময় তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড পেতে পারো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কিছু কাজ চলছে, তারই টুকটাক সাউন্ড হচ্ছে, কিছু করার নেই। অনেক দিন ধরে ভিডিওটা ফেলে রেখেছিলাম, বাট ভয়েস ওভার দেওয়া হচ্ছিল না, তাই জন্য ভাবলাম আজকে ভয়েস ওভারটা দিয়েই দিই। আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা ছিল সানডের ভিডিও। একটা কেক আমরা অর্ডার করেছিলাম, যেটা ছিল eggless vanilla cake, sorry eggless butterscotch cake. তো এই কেকটা আমরা কাটিং করেছিলাম। আমরা চেষ্টা করি যারা স্টুডেন্টরা থাকে, আমি সবাই সবার একটু আনন্দ খুশির দিনগুলো যেন নিজেদের মধ্যে করে একটু সেলিব্রেট করা যায়, যাতে এই দিনগুলো তাদের কাছে একটু স্মরণীয় হয়ে থাকে। চেষ্টা করি ক্লাসের মাঝখানে একটু অন্যরকমভাবে দিনটা কাটানোর, যাতে সবার এই ক্লাসের দিনগুলো মনের মণিকোঠায় রয়ে যায়। তো এইভাবেই একটা ছোটো ছোটো চেষ্টার মাধ্যমে কিন্তু সম্পর্কগুলো খুব ভালোভাবে গড়ে ওঠে। আমিও সেটা চেষ্টা করি, স্টুডেন্টদেরকেও সেটা শুরুর থেকে শেখানো হয় যে এগুলোই তো লাইফে রয়ে যাবে, এই ছোটো ছোটো খুশি আনন্দ এগুলোই থেকে যাবে। তো এগুলো যেন আমরা নিয়ে সারা জীবন চলতে পারি। যখন আমরা মনে করব এই দিনগুলোর কথা, তখন যেন মনে একটা হালকা হাসি এবং আনন্দের একটা আভাস আসে। তো আমরা কেকটা কাটিং করা থেকে শুরু করলাম। আজকে মালবিকার বার্থডে ছিল, তো তারপরে আমি রেডি হতে চলে এসেছিলাম। আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যান ছিল। অনেক দিন ধরেই বেরোবো বেরোবো করা হয়, কিন্তু কাজের ভীষণ চাপের কারণে কোথাও যাওয়া হয় না। মাঝে মাঝে নিজের জন্য একটু সময় বার করা দরকার, নইলে কিন্তু নিজের মধ্যে নিজে খুব বোর ফিল হয়। তো আজকে আমরা চলে গিয়েছিলাম সাউথ সিটিতে। তো আমি এখানে এই যে ড্রেসটা পরেছি, অনেক দিন বাদে পরে দেখলাম ড্রেসটা আমার একদম ঠিকঠাক ফিটিংস হচ্ছে, এটা দেখে তো আমি খুব খুশি হয়ে গিয়েছিলাম। তো সাউথ সিটির সামনেটা আজকে ভীষণ ভিড় ছিল, যেহেতু সানডে ছিল। তো যাই হোক, আমি সাউথ সিটির কাছাকাছি এসে ভিডিও ক্লিপ নিতেই ভুলে গিয়েছিলাম। এই জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে, এই যে উপর থেকে নিচের দিকে নামে না, এই জায়গাটা আমার এত ভালো লাগে। আমি যতবারই সাউথ সিটি আসি এই জায়গাটার ভিডিও ক্লিপ আমি নিয়েই থাকি। আর আমার ম্যাক্সিমাম ভিডিওতে তোমরা দেখো সাউথ সিটির ভিডিও, কারণ আমি সাউথ সিটি আসতে ভীষণ পছন্দ করি। আর এখানে আমার হঠাৎ করে স্যান্ডি স্যারের সাথে দেখা হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি স্যান্ডি স্যার লিফটের ভেতরে ছিল, তাই খুব একটা ভিডিও নিতে পারিনি। সবে লিফটটা বন্ধ হবে হবে আর আমি ফোনটা বার করে টুক করে ভিডিও নিয়ে নিয়েছি। তো এখানে আমরা চারজন গিয়েছিলাম। তোমরা হয়তো চারজনকে একসাথেই ম্যাক্সিমাম টাইম আমাদের দেখে থাকো, কারণ আমরা না খুব ভালো বন্ড শেয়ার করি, তাই আমরা চেষ্টা করি যেখানেই যাই যেন আমরা একসাথে যেতে পারি। তো তারপর আমি সাউথ সিটির ভিউটা তোমাদের একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করলাম। আজকে বেসিক্যালি ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে নিচে একটা ডেকোরেশন করা ছিল। তো তারপরে আমরা একটু আইনক্সের দিকে গেছিলাম যে কোনো ভালো মুভি চলছিল কিনা, কোনো প্ল্যান সহকারে যাইনি, ভাবলাম চললে দেখে নেবো। তারপরে এই যে আমাদের নতুন ব্লগার, এ কিন্তু নতুন নতুন ব্লগ শুরু করেছে, সবাই পারলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গিয়ে। তো তারপরে আমরা সোজা চলে গিয়েছিলাম ফুড কোর্টে, যেখানে একটুও স্পেস ছিল না। প্রায় অমিতদা অনেকক্ষণ ধরে চেয়ার ধরে ধরে একটা জায়গা আমাদের তো দেখে দিয়েছিল, এখানে আমরা বসেছিলাম এবং ওরা অনেকক্ষণ লাইন দিয়ে খাবার আনতে গিয়েছিল। তো এখানে আমরা অর্ডার করেছিলাম অনেক কিছু খাবার, যেমন কোল্ড ড্রিঙ্কস, ফ্রেঞ্চ ফ্রাই, এছাড়াও ছিল পিৎজা, কেএফসি থেকে একটা চিকেন ছিল, পপকর্ন ছিল। তো এই সমস্ত নিয়ে আমরা এখানে গল্প করতে বসে গিয়েছিলাম। বেসিক্যালি না সবসময় যে এদিক ওদিক ঘুরতে ভালো লাগে সেটা নয়, একটু সবার সাথে বসে কথা বলা, সারাদিনের একটু সারাদিন সারা সপ্তাহের একটু কথাবার্তা আলোচনা করা, সবাই কী করলো সারা সপ্তাহ ধরে সেগুলো একটু গসিপ করা, এইটাই হচ্ছে লাইফের একটু চেঞ্জেস। এইগুলোর জন্যই একটু আমরা বেরোই। আমরা খুব একটা বেরিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করি যে সত্যি কথা বলতে তা নয়। তারপরে রাত্রে দশটার সময় আমরা বেরিয়ে পড়ি। আর তারপরে একটু আমি এখানে বলছিলাম যে আমাদের নতুন নতুন ব্লগার হয়েছে, ব্লগ করছে। তো তারপরে আমরা বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। খুব একটা যে ইন্টারেস্টিং দিন ছিল সেটা না, কিন্তু যাই ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমাদের এখানে একটা মিষ্টির দোকান রয়েছে, সেখান থেকে আমরা আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়াই এবং ওরা ওদের আইসক্রিম দেখাচ্ছিল, আর আমি কোন আইসক্রিমটা নিয়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি না বেসিক্যালি কিছুদিন ধরে একটা ফ্লেভারের খুব ফ্যান হয়েছি। আমি কিছুদিন একটা জায়গায় যাচ্ছি এবং সেখানে কয়েকদিন আমি আইসক্রিমটা টেস্ট করেছিলাম, এই বাটারস্কচ সরি ভ্যানিলা আর চকলেটের ফ্লেভারটা। এই কর্নেটোটা না আমার ভীষণভাবে ভালো লাগছে এখন করে। আমি এটা যখন ফার্স্ট টাইম ট্রাই করি তখন থেকে আমি প্রায় ক্রমাগত যতবার এরপরে আইসক্রিম খেয়েছি ততবার এটাই খেয়েছি। তো এখানে আমরা চিয়ার্স করে নিলাম, তারপরেই বাড়ি এসে আমি চেঞ্জ করে নিচ্ছিলাম। আজকের দিনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো আমি এখানে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি আমার মেকআপ রিমুভিংটা কীভাবে করি। একটা দিন চেষ্টা করব পুরোপুরি আমার নাইট কেয়ার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করার। তো আমি এখানে বেশিরভাগ যেটা ইউজ করি সেটা হচ্ছে লাভ ল্যাপের ওয়াইপস। সেই ওয়াইপসটা দিয়েই আমি পুরো ফেসটাকে ক্লিন করে নিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই ফেস ওয়াশ করার আগে ফেসটাকে ভালো করে ক্লিন করার ট্রাই করবে, কারণ ফেসে কিন্তু থেকে যাওয়া একটুও মেকআপ প্রোডাক্ট তোমাদের কিন্তু ফেসটাকে সারা রাত ধরে ড্যামেজ করতে পারে। তারপরেই আমি ফেসটাকে পুরো ক্লিন করে নিয়ে একদম মিররের সামনে দাঁড়িয়ে পড়েছি। রাত্রিবেলা নাইট কেয়ার রুটিন কিন্তু ফলো করা খুব ভালোভাবেই ইম্পর্টেন্ট, কারণ রাত্রে কিন্তু তোমার স্কিন অনেকটা পরিমাণ রিপেয়ার হয়। আর আমার কিন্তু মিডিলে খুব পিম্পল হচ্ছিলো, আমি কীভাবে ঠিক করলাম, আমার নাইট কেয়ার রুটিনে আমি কি অ্যাড করলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে দেখো আমি একটা তেল ইউজ করছি, কারণ আমি আগামীকাল শ্যাম্পু করব। তো এই তেলটা আমারই বাড়িতে বানানো, আমি এটা নিয়ে তোমাদের সামনে একটা খুব শীঘ্রই শর্ট ভিডিও শেয়ার করে থাকবো। ইদানিং না খুব চুল পড়ছিল, বর্ষাকাল, তার উপরে আমার মাথায় না প্রচণ্ড ড্যান্ড্রফের সমস্যা হয়েছে। তো আমি এই তেলটা একটু ইউটিউব ভিডিও দেখে এবং অনেক বড়দের ওপিনিয়ন নিয়ে তৈরি করেছিলাম। তো এই তেলটা আমি কী দিয়ে তৈরি করেছি তোমাদের সাথে অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করবো, তোমরা কমেন্টে জানিও তোমরা জানতে চাও কিনা। তো এইরকমভাবেই কিন্তু আমার পুরোপুরি দিনটা এন্ড হয়। তো ভালো করে আমি তেলটা মাসাজ করে নিয়ে মাথায়, তারপরে আমার রাত্রিবেলা হ্যাবিট হচ্ছে আমি চুলটাকে কিন্তু প্রতিদিনই বেঁধে শুই। তো চুল বেঁধে শোয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ সারা রাত যদি চুলটা তোমার বালিশের মধ্যে ঘষা খায় তাতে কিন্তু চুল অনেকটা পরিমাণ ড্যামেজ হয়। হ্যাঁ, আমার চুল বেশি নেই, তাও আমি তোমাদেরকে এত জ্ঞান দিচ্ছি, কারণ যতটুকু রয়েছে ততটুকু কিন্তু আমি কেয়ার করেই রাখি, কারণ নইলে কিন্তু সেটুকুও থাকতো না। তো যাই হোক, এখানে আমি চুলটা বেঁধে নিচ্ছি। আর এই যে তেলটা না, এই তেলটা কিন্তু খুব ঠান্ডা হয়। তো আমি যখন তোমাদের সাথে শেয়ার করব, যদি মনে করো যে কারোর ঠান্ডা লাগার ধাত রয়েছে, সে কিন্তু এই তেলটাকে ইউজ করো না।
যাই হোক, আমি এখানে দেখো বাঁধতে বাঁধতেই কত চুল উঠছে। তো চুলটা বেঁধে নেওয়ার পরেই আমার ফেসের কিছু প্রিপারেশান বাকি থাকে, যেটাকে আমি কমপ্লিট করি। তো লাস্ট আমি একটা সিরাম এখন ইদানিং করে ইউজ করছি, সেটা হচ্ছে ডার্মাকোর সিরাম। আমি অনেককে এটা সাজেশানও দিয়েছি, কি রিগার্ডিং ইউজ করতে হবে সেটাও বলে দিয়েছি। ডার্মাকোর কোন সিরামটা ইউজ করছি সেটা আমি তোমাদের পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো আমার এই রুম ট্যুরটা কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আমার এই রুমের কালারটা আগে গ্রিন কালার ছিল, এখন রুমের কালারটা একটু অন্যরকম করেছি। একটু না রুমটা দেখে দেখে মনে হচ্ছে নতুন নতুন যেন কোথাও শিফট করেছি। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের জন্য অনেক কষ্ট করে, অনেক খেটে, অনেক কষ্ট করে বানাতে হয়, because একার পক্ষে পুরো ভিডিও শ্যুট করে তারপর এডিট করে তারপর সমস্ত কিছু করা ভীষণভাবে চাপ হয়ে যায়। তাই আশা করব তোমরা ভিডিওটাকে অনেক ভালোবাসা দেবে। আর তোমরা যদি আমার মেকআপ রিলেটেড কোনো রকম ব্লগ বা ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু তোমাকে যেতে হবে আমাদের অফিসিয়াল পেজে, যেটা হচ্ছে makeup artist Susmita, Susmita's makeover বলে যদি তোমরা সার্চ করো তোমরা কিন্তু আমার আরেকটা যে ফেসবুক পেজ রয়েছে সেটাতে তোমরা দেখতে পারবে। তো ওই পেজে কিন্তু আমাদের মেকআপ রিলেটেড সমস্ত কিছু পোস্ট করা হয়। তোমরা যারা এখানে মেকআপ লাভার রয়েছো এবং মেকআপ রিলেটেড কিছু শিখতে চাইছো, আমার কিন্তু ওই পেজটাই তোমরা ফলো করতে পারো। দিনটাই ঠিক এরকমভাবেই শেষ হয়, বলবো না যে প্রতিটা দিন এরকমভাবে হয়, কিছু কিছু দিন খুব ইন্টারেস্টিং থাকে। তো সেই দিনগুলোও তোমাদের সাথে তুলে ধরবো। চেষ্টা করবো একটু রেগুলার ব্লগিং আপলোড করার। তোমরা অনেকেই আমার ব্লগ দেখতে পছন্দ করো এবং অনেক তাড়াতাড়ি আমার ব্লগ চ্যানেলে অনেকে সাবস্ক্রাইবও করেছো এবং আমার ব্লগ পেজেও অনেকে ফলো করেছো। তো যারা যারা এখনও করোনি তারা কিন্তু ফলো করতে ভুলো না। তো আমি কিন্তু ওই পেজে এবার থেকে ভেবেছি তোমাদের জন্য অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সও শেয়ার করব। এইরকমভাবেই আজকের দিনটা শেষ করলাম। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো সবাই, thank you.